আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ মজার এগ মাসালা। বাড়িতে সবসময় একঘেয়েমি ডিম রান্না না করে মাঝে মাঝে একটু আলাদাভাবে রান্না করতে হয়। আর আজকের এই আলাদা রান্নাটা করেছি একেবারে ঘরোয়া মশলায়। এত বেশি মজা হবে, রান্না করার পরে আপনার পরিবারের সবাই প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। এই রান্নাটা একেবারে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই এগ মাসালা রেসিপি। প্রথমে এখানে আমি টক দই তৈরি করব, যার জন্য নিয়েছি কুসুম গরম দুধ। এর সাথে দিয়ে দিলাম লেবুর রস। 1 কাপ পরিমাণে দুধের জন্য আমি লেবুর রস ব্যবহার করছি 2 চামচ পরিমাণে। আমি এই রান্নাটায় আলাদা করে আর দুধ ব্যবহার করব না, যার জন্য আমি টক দইয়ের পরিমাণটা একটু বেশি করে তৈরি করছি। আপনারা কিন্তু চাইলে হাফ কাপ পরিমাণে দুধের সাথেও লেবুর রস মিশিয়ে দিতে পারেন। এটা নাড়াচাড়া না করে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আর অবশ্যই চেষ্টা করবেন একেবারে যেন ফুটন্ত গরম দুধ না হয় বা অনেক বেশি গরম না হয়, কুসুম গরম দুধের মধ্যে দিতে হবে, না হলে কিন্তু ছানা কেটে যাবে। তো আমি এটা সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সামান্য একটু পরিমাণে লবণ আর হলুদ দিলাম। এতে করে কিন্তু ডিম ভাজার সময় ডিম লেগে যাবে না। এখানে আমি 4টা ডিম ব্যবহার করছি। আর ডিমের আমি সাদা অংশগুলো একটু কেটে নিয়েছি, এতে করে ডিমের কুসুম পর্যন্ত মশলা চলে যায় আর খেতে তখন ভালো লাগে। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ডিম ভেজে নেব, অতিরিক্ত কড়া করে ভাজবো না। ডিমগুলো উঠিয়ে নিলাম। আর এদিকে আমি দিয়ে দিলাম একটু ছোট করে কেটে রাখা আলু। আমি এখানে প্রায় 3টা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। আর আলুগুলা একেবারেই মিডিয়াম টু লো হিটে এটা বেশ কিছুক্ষণ ভেজে নেব, মানে প্রায় 40%-এর মতো এটা সেদ্ধ করে নেব এই ভাজার মধ্যেই। এরপরে এই আলুগুলো উঠিয়ে নিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে ভাজার। তো আলু আর ডিম আমি সাইডে রেখে দিলাম। আপনারা কিন্তু চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই এগ মশলাতে আলুটা অনেক বেশি ভালো লাগে। 15 মিনিট পরে আমি চলে আসলাম মশলা রেডি করতে। এখানে আগে থেকে যে টক দইটা করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা, প্রায় 2 চামচ পরিমাণে এখানে বাদাম বাটা আছে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন এটা কেমন হয়েছে, একেবারে কিন্তু ছানার মতো হবে না। তো এইবার আমি খুব ভালো করে বাদাম আর টক দই মিশিয়ে নিলাম। এইবার এখানে কিছু শুকনা মশলা অ্যাড করব। তো প্রথমে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম মৌরি গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন মৌরি গুঁড়াটা ব্যবহার করতে, তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তার সাথে দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচের বেশি, মানে 1 চামচের পরিমাণে কম হবে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা কম দিতে পারেন, পরে অ্যাড করতে পারেন। তো এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। পেঁয়াজ ভাজতে ঠিক যতটুকু সময় লাগবে ঠিক ততটুকুই আর কি রেস্টে রাখবো। আর এই মশলাটা যখন মিশিয়ে রাখা হবে গুঁড়া মশলা, তখন কিন্তু বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায় আর তখন স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এইবার চলে আসলাম মূল রান্নাটায়। আগে থেকেই যে ভাজার তেলটা ছিল ওই তেলেই আমি রান্না করেছি আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এই এগ মশলাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, পরবর্তীতে কিন্তু আপনারা এই তেলটা উঠিয়ে রাখতে পারবেন।
তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি একেবারে মিহি কুচি করা পেঁয়াজ, আপনারা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ বাটা অ্যাড করতে পারেন। এবার আমি এই পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজের পরিমাণটা আছে 1 কাপ পরিমাণে। এই এগ মাসালা রান্নায় পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 3-4টা পরিমাণে এলাচ আর দিয়ে দিলাম 4 টুকরার মতো হবে দারুচিনি। তো এইবার এগুলো সব কিছু খুব ভালো করে ভেজে নেব। আপনারা কিন্তু এই পর্যায়ে চাইলে টমেটো পেস্ট দিতে পারেন অথবা টমেটো কিউব করে কাটা। তো টমেটো যদি ব্যবহার করেন টমেটোটাও কিন্তু পেঁয়াজের সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আদা, রসুন আর জিরা বাটা। তো আদা রসুন সম পরিমাণে আছে আর জিরা তার থেকে একটু কম পরিমাণে আমি বেটে নিয়েছিলাম, সব একসাথে ওইগুলোই ব্যবহার করছি। এইখানে আছে প্রায় 1.5 চামচ পরিমাণে বাটা মশলা। তো এবার সব কিছু তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ। একেবারে মশলার কাঁচা গন্ধ চলে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এই পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটা কষিয়ে নিতে হবে। আপনারা যদি জিরা বাটা ব্যবহার না করেন তাহলে কিন্তু মশলা যখন রেডি করবেন তখনই জিরার গুঁড়াটা অ্যাড করে দেবেন হাফ চামচ পরিমাণে। তো এবার আমি এই মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো প্রায় আমি কষিয়ে নিয়েছি এখানে 6 থেকে 7 মিনিটের জন্য। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। এই আলুটা দিয়ে মশলার সাথে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে আর এই কষানোর মধ্যেই যেন সেদ্ধ হয়ে যায় এই জন্যই আমি মশলার সাথে দিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে। আর ফিরে আসছি প্রায় 8 থেকে 10 মিনিট পরে। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন তলানিতে কিন্তু বেশ লেগে গেছে আর পানি শুকিয়ে গেছে। এবার এটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিয়েছি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। এরই মাঝে দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর মশলা একেবারে আলুর গায়ে গায়ে লেগে গেছে আর আলুও কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে। তো এবার এখানে আমি আগে থেকেই সেদ্ধ করে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার ডিম দিয়েও আমি কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব পানি। প্রথমে অল্প একটু পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি আবারও পানি দেব। যেহেতু এখানে ডিমও সেদ্ধ আলুও সেদ্ধ, তাই পানির পরিমাণটা খুবই কম দিতে হবে। যেমনটা আপনারা ঝোল খেতে পছন্দ করেন ঠিক সেরকম। তবে এই রান্নায় ঝোলের পরিমাণটা কিন্তু অনেক বেশি থাকে না, একটু গ্রেভি গ্রেভি থাকে। তো চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে এটা আমি রান্না করে নিয়েছি প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য। রান্নাটা প্রায় শেষের দিকেই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম পরিমাণে গরম মশলার গুঁড়া। এটা বাজারের কেনা গরম মশলার গুঁড়া, আপনারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন ঝোল আরও একটু কমে গেছে। তো এখানে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে আমি দিয়ে দিচ্ছি ঘি।
এই ঘিটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে দিতে হবে, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো এই ঘিটা ফ্রিজে ছিল, যার কারণে একটু জমাট বেঁধে গেছে। তো ঘি আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো রান্নাটা একেবারে শেষ। আমি চুলার জাল এখনও পর্যন্ত বন্ধ করিনি। তো এইখানে আমি এবার দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে চিনি। এখানে হাফ চামচেরও কম পরিমাণে চিনি আছে। এই চিনিটা কিন্তু খাবার মিষ্টি করবে না, তবে সুন্দর একটা স্বাদের ব্যালেন্স নিয়ে আসবে। তো অবশ্যই সাজেস্ট করব চিনিটা অ্যাড করবেন। অনেকেই আছেন মিষ্টি জিনিসটা মানে খাবারে পছন্দ করেন না, ঝাল খাবারে, তাদেরকে বলছি চিনি আসলে স্বাদ নষ্ট করবে না, স্বাদ আরও বাড়িয়ে দেবে সামান্য একটু পরিমাণে চিনি দিলে। তো আমি এবার সব কিছু ভালো করে মিশিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই এগ মশলাটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। যখন এটা বাসায় তৈরি করবেন দেখবেন বাসার সবাই এত মজা করে খাবে, দেখলেই কিন্তু নিজেরই ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।